আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠন গঠনের যে অধ্যায়, এই অধ্যায়ের অনুশীলনী সম্পূর্ণ সমাধান নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। এই অধ্যায়ের শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন এবং যে দুটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে ওই দুটি সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের মধ্যে একেবারে বিস্তারিত এবং একেবারে মৌলিক এবং অত্যন্ত দারুণ করে তোমাদের এই উত্তরগুলো তৈরি করা হয়েছে, যা অন্য কোনো বইয়ের সাথে কিন্তু মিলবে না। এবং আশা করি এই ধরনের প্রশ্ন আসলে তোমরা সর্বাধিক নম্বর অর্জন করতে পারবে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে। সেই সাথে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দাও যেন তোমার অন্য বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। আর বেল আইকনটির অল অপশন অন করে দাও যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো সরাসরি আমরা চলে যাচ্ছি অনুশীলনীর প্রশ্নের উত্তরে। শূন্যস্থান পূরণ। এক, মৌলিক পদার্থ একটিমাত্র উপাদান দিয়ে তৈরি। লবণ ও চিনি যৌগিক পদার্থ। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণার নাম পরমাণু। অণু হলো যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা। পরমাণুর কেন্দ্রে প্রোটন এবং নিউট্রন থাকে। সংক্ষিপ্ত প্রশ্ন, মৌলিক ও যৌগিক পদার্থ বলতে কি বোঝো? মৌলিক পদার্থ যে সকল পদার্থ একটি মাত্র উপাদান দিয়ে তৈরি তাকে মৌলিক পদার্থ বলে। যেমন অক্সিজেন কে ভাঙলে শুধুমাত্র অক্সিজেনের দুটি পরমাণু পাবো, এখানে পরমাণু হবে। আবার লোহাকে ভাঙলে এটা হলো ফেরাস বা লোহার একটা প্রতীক, শুধুমাত্র ফেরাস এর পরমাণু পাবো। যেমন এখানে অক্সিজেনের এটা হলো অণু, অক্সিজেনের একটা অণুকে যদি ভাঙি তাহলে অক্সিজেনের দুইটা পরমাণু পাবো। এবার যৌগিক পদার্থ, যেসব যেসব পদার্থ একের অধিক ভিন্নধর্মী উপাদান বা মৌলিক পদার্থ দিয়ে তৈরি তাদেরকে যৌগিক পদার্থ বলে। যেমন চিনিকে ভাঙলে আমরা কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের পরমাণু পাবো। খাবার লবণ, এটা হলো খাবার লবণের সংকেত N A C L, একে ভাঙলে সোডিয়াম এবং ক্লোরিন পাবো। দুই নম্বর হলো অণু এবং পরমাণুর মধ্যে পার্থক্য উদাহরণ সহ ব্যাখ্যা করো। তো এখানে ব্যাখ্যা করতে বলেছে পার্থক্য, এই কারণে আমরা ছক উল্লেখ করি নাই, ব্যাখ্যা করার কারণে এখানে আমরা প্যারা করে উল্লেখ করেছি। দেখো, পরমাণু হলো একটি মৌলিক পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম কণা যা ওই পদার্থের রাসায়নিক ধর্ম বজায় রাখে এবং সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে, যেমন কার্বন। অন্যদিকে অণু হলো যৌগিক পদার্থের সেই ক্ষুদ্রতম কণা যা নিজস্ব বৈশিষ্ট্যগুলো বজায় রেখে স্বাধীনভাবে থাকতে পারে এবং এটি দুই বা ততোধিক পরমাণু সমন্বয়ে গঠিত, যেমন অক্সিজেন গ্যাস, এটা হলো অক্সিজেনের তোমার গ্যাসের দুটি পরমাণু আছে। ডাল্টনের পরমাণুবাদের মূল বক্তব্য কি? ডাল্টনের পরমাণুবাদের মূল বক্তব্যগুলো হলো সকল পদার্থই পরমাণু নামক অবিভাজ্য কণা দিয়ে গঠিত। একই মৌলের সকল পরমাণুর আকার, ভর ও রাসায়নিক ধর্ম একই রকম হয়। ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু সমূহ একে অপর থেকে ভিন্ন হয় এবং যৌগিক পদার্থের বিভিন্ন মৌলের পরমাণু সরল সরল পূর্ণ সংখ্যার অনুপাতে যুক্ত হয়ে যৌগ গঠন করে। এরপর চার হলো পরমাণু ভেঙে কি কি কণা পাওয়া যায়, এরা পরমাণুর কোথায় অবস্থান করে। পরমাণু ভেঙে প্রধানত তিনটি মৌলিক কণা পাওয়া যায়, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। আর এখানে কোথায় অবস্থান করে সেটা আমরা একটু দেখব। কণাগুলোর অবস্থান। ইলেকট্রন এটি ঋণাত্মক চার্জযুক্ত একটি কণা যা পরমাণু নিউক্লিয়াসের বাইরে বিভিন্ন বৃত্তাকার বা উপবৃত্তাকার কক্ষপথে ঘোরে। প্রোটন, প্রোটন এটি ঋণাত্মক চার্জযুক্ত একটি কণা এবং নিউট্রনের সাথে পরমাণুর কেন্দ্রে বা নিউক্লিয়াসে একত্রে থাকে। নিউট্রন এটি চার্জবিহীন বা আধানবিহীন একটি কণা। প্রোটনের মতোই এটিও নিউক্লিয়াসের ভেতর প্রোটনের সাথে জড়ো হয়ে থাকে। এই তিনটি কণা মিলে একটি পরমাণু তৈরি করে, যেখানে প্রোটন ও নিউট্রন মিলে নিউক্লিয়াস গঠন করে এবং ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে। চলে যাচ্ছি বহু নির্বাচনী প্রশ্নে। কোনটি মৌলিক পদার্থের অণু? মৌলিক পদার্থের অণু হলো এখানে তোমার নিয়ন। এখানে কিন্তু এটা পরমাণু, এটা একটা পরমাণু, আবার এটা একটা কিন্তু যৌগ। আবার হাইড্রোজেন অন্য মৌলের সাথে মিলিত হয়ে যৌগ গঠন করে, নিয়ন অন্য কোনো মৌলের সাথে মিলিত যৌগ গঠন করে না, এটিও যৌগ গঠন করে, এটি তো যৌগ আছে এখানে। এ কারণে নিয়ন হবে এখানে তোমার কি সঠিক উত্তর। নিয়ন হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। এখানে একটা ছক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে দুই ও তিন নং প্রশ্নের উত্তর দাও। এখানে সাতটি মৌল দেওয়া আছে। এখানে প্রথমে দেওয়া আছে ক্লোরিন গ্যাস, এটা হলো একটা সংকেত। অ্যালুমিনিয়ামের সংকেত লেখা যায় না কারণ এটা অণু গঠন করে না, এই কারণে এটা প্রতীক লিখতে হবে। ওজোন গ্যাস এটা সংকেত, ব্রোমিন এটা একটা সংকেত, এটা অ্যামোনিয়া, এটা সোডিয়াম হাইড্রোক্সাইড, আর কপার, কপার ধাতু, এটা অণু গঠন করে না, তাই এটা তোমার কি প্রতীকে লিখতে হবে। ওপরের ছকে প্রতীক ও সংকেতের মাধ্যমে প্রকাশিত একই ধর্মের মৌল কোনগুলো? এখানে খেয়াল করো ক্লোরিন, এখানে আছে হলো অক্সিজেন, ব্রোমিন, তারপরে অ্যামোনিয়া, সোডিয়াম হাইড্রোক্সাইড, এখানে আছে অ্যালুমিনিয়াম আর কপার। এর মধ্যে ক্লোরিন এবং ব্রোমিন এই দুইটা হলো হ্যালোজেন গ্যাস। হ্যালোজেন গ্যাস হলো চারটা, এটা হলো ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এই চারটা হলো হ্যালোজেন গ্যাস। এখানে ক্লোরিন এবং ব্রোমিন দুইটা হ্যালোজেন গ্যাসের অন্তর্ভুক্ত, এ কারণে এখানে ক্লোরিন আছে এক নম্বরে আর ব্রোমিন আছে চার নম্বরে, এক আর চার হবে সঠিক উত্তর। কোন পদার্থের অণুতে পরমাণু সংখ্যা সমান? এখানে দেখো ওজোন গ্যাস, ওজোন গ্যাসের এখানে তিনটি পরমাণু আছে, এখানে ছয় নম্বর আছে, এটা তিন নম্বর, এখানে তিনটি পরমাণু আছে ওজোন গ্যাসে, ছয় নম্বর এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডের সোডিয়ামে একটি আছে, অক্সিজেনের একটি আছে, হাইড্রোজেনের একটি আছে। তাহলে এক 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 এই তিনটা যদি যোগ করি তাহলে এখানে সোডিয়ামের এক, অক্সিজেনের এক এবং হাইড্রোজেনের এক, তিনটা যোগ করলে এখানেও তিনটা পরমাণু পাবো। তাহলে এখানেও তিনটা পরমাণু পাচ্ছি, এখানেও তিনটা পরমাণু পাচ্ছি, তার উত্তর হবে তোমার তিন আর ছয়। এবার আমরা চলে যাচ্ছি তোমার সৃজনশীল প্রশ্ন এক, নিচের ছকে তিনটি পদার্থ এবং এদের গঠনকারী পরমাণু সংখ্যা উল্লেখ করা হলো। এখানে তিনটি পদার্থ, এখানে তিনটি পদার্থের এখানে তোমার পদার্থের নাম হবে পদার্থ এক সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম এবং ক্লোরিন। এখানে পদার্থ দুই হলো ফ্লোরিন, পদার্থ তিন হবে কার্বন ডাইঅক্সাইড, এখানে কার্বন ডাইঅক্সাইড হবে। এখানে এর পরমাণুর সংখ্যাটা দেওয়া আছে।
এখানে হিলিয়ামের প্রতীক কি? এখানে প্রশ্নগুলো দেখে নাও। হিলিয়ামের প্রতীক কি? কার্বন মৌলিক পদার্থ বর্ণনা করো। এক নং পদার্থটির সংকেত সহ রাসায়নিক নাম লেখো এবং গঠন প্রক্রিয়া বর্ণনা করো। ছকের দুই নং পদার্থ মৌলিক এবং তিন নং পদার্থ যৌগিক ব্যাখ্যা করো। তো এখানেও ভুল হয়েছে, এখানে ব্যাখ্যা হবে বানান। তো আমরা প্রথমে চলে যাচ্ছি হিলিয়ামের প্রতীকে। হিলিয়ামের প্রতীক হবে এইচ ই। কার্বন একটি মৌলিক পদার্থ কারণ, এখানে প্রশ্ন হলো কার্বন মৌলিক পদার্থ বর্ণনা করো। কার্বন একটি মৌলিক পদার্থ কারণ এটিকে ভাঙলে কার্বন ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। এটি একটি অধাতু মৌল এবং এর প্রতীক হলো কার্বন সি, বড় হাতের সি। এর পারমাণবিক সংখ্যা ছয় এবং এটি চারটি সমযোজী বন্ধন তৈরি করতে পারে। এরপর এক নং পদার্থটির সংকেত সহ রাসায়নিক নাম লেখো এবং গঠন প্রক্রিয়া বর্ণনা করো। এক নং পদার্থের সোডিয়াম এর একটি ও ক্লোরিনের একটি পরমাণু আছে। সোডিয়াম ও ক্লোরিন মিলিত হয়ে সোডিয়াম ক্লোরাইড নামক রাসায়নিক যৌগ গঠন করে, এর সংকেত N A C L। গঠন প্রক্রিয়া, সোডিয়াম সোডিয়াম ও ক্লোরিন মিলে সোডিয়াম ক্লোরাইড নামক একটি আয়নিক যৌগ গঠন করে। আর সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন বর্জন করে সোডিয়াম ক্যাটায়ন, সোডিয়াম ক্যাটায়ন মানে যে ওই প্রতীক লিখে তার ডান পাশে ধনাত্মক আয়ন দিলে সেটা ক্যাটায়ন বোঝাবে, ঋণাত্মক আয়ন দিলে অ্যানায়ন বোঝাবে। তাহলে তোমার সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন বর্জন করে সোডিয়াম ক্যাটায়ন গঠন করে, অর্থাৎ ধনাত্মক আয়ন গঠন করে, এবং ক্লোরিন পরমাণু সেই ইলেকট্রন গ্রহণ করে ক্লোরাইড অ্যানায়ন মানে ঋণাত্মক আয়ন গঠন করে। এরপর এই সোডিয়াম এবং ক্লোরিন অ্যানায়ন দুটি একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে একটি আয়নিক বন্ধন তৈরির মাধ্যমে সোডিয়াম ক্লোরাইড যৌগ গঠন করে। এখানে লক্ষ্য রাখো, সোডিয়াম এর শেষ কক্ষপথে একটি ইলেকট্রন থাকে, ওই একটি ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম ধনাত্মক আয়নে পরিণত হয়। অন্যদিকে ক্লোরিন ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করে সোডিয়ামের শেষ কক্ষপথে সাতটি ইলেকট্রন থাকে, অষ্টক পূরণের জন্য সে একটা ইলেকট্রন গ্রহণ করে, ওই সোডিয়ামের ইলেকট্রনটা গ্রহণ করে করে ক্লোরিন ঋণাত্মক আয়নে রূপান্তরিত হয়। এখন সোডিয়াম আর ক্লোরিন মিলিত হয়ে সোডিয়াম ক্লোরাইড নামক একটি তোমার আয়নিক যৌগ গঠন করে থাকে। এবার আমরা চলে যাচ্ছি ছ। বলেছে দুই নং পদার্থটি মৌলিক এবং এবং ওখানে যে দুই নং পদার্থটি মৌলিক এবং তিন নং পদার্থটি যৌগিক সেটা ব্যাখ্যা করতে বলেছে। ছকের দুই নং পদার্থটি হলো ফ্লোরিন। এটি একটি মৌলিক পদার্থ কারণ এটি শুধুমাত্র ফ্লোরিন পরমাণু দিয়েই গঠিত এবং অন্য কোনো মৌলিক পদার্থে রূপান্তরিত করা যায় না। রাসায়নিকভাবে ফ্লোরিন হলো হ্যালোজেন শ্রেণীর অন্তর্গত এবং এটি গ্যাস হিসেবে মানে ফ্লোরাইড বা গ্যাস হিসেবে এটি অবস্থান করে, তোমার বা ফ্লোরিন গ্যাস হিসেবে অবস্থান করে। এটি অত্যন্ত বিক্রিয়াশীল, যার কারণে এটিকে ভেঙে অন্য কোনো মৌল পাওয়া যায় না, এটি কেবল ফ্লোরিন পরমাণুতেই ভেঙে যায়। অপরদিকে ছকের তিন নং পদার্থটি হলো কার্বন ডাই অক্সাইড। এখানে কার্বন ডাই অক্সাইড, কার্বন ডাই অক্সাইডের একটি অণুতে একটি কার্বন ও দুটি অক্সিজেন পরমাণু আছে। দুটি ভিন্ন মৌলের পরমাণু নির্দিষ্ট অনুপাতে রাসায়নিকভাবে যুক্ত হয়ে যখন একটি নতুন পদার্থ তৈরি করে তাকে যৌগিক পদার্থ বলে। কার্বন ডাই অক্সাইড বা কার্বন ডাই অক্সাইড একটি যৌগিক পদার্থ কারণ এটি দুটি ভিন্ন মৌলিক পদার্থ একটি কার্বন এবং অন্যটি অক্সিজেন মিলে গঠিত হয়েছে, এটা আসে নাই, লিখতে ভুল হয়ে গেছে। দুই নম্বর হলো পরমাণু কি, অক্সিজেন এবং অক্সিজেন এর মধ্যে পার্থক্য, এটা হলো অক্সিজেনের পরমাণু, এটা অক্সিজেনের অণু, এর মধ্যে পার্থক্য দেখাতে হবে। দ্বিতীয় কক্ষপথে যে কয়টি ইলেকট্রন থাকবে তা বসিয়ে চিত্রটি আঁকতে হবে। এর দ্বিতীয় কক্ষপথে, প্রথম কক্ষপথে দেওয়া আছে, দ্বিতীয় কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকবে তা বসিয়ে চিত্র আঁকতে হবে। তোমার আঁকা চিত্রটির, এখানে চিত্রটির হবে সপক্ষে সপক্ষে যুক্তি দাও, এখানে চিত্র তীর দিতে হবে, তীর হয়েছে। এবার প্রথমে চলে যাচ্ছি পরমাণু কি। পরমাণু হলো যে কোনো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা ওই পদার্থের বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রাখে। এরপর অক্সিজেন ও অক্সিজেনের পরমাণু এবং অক্সিজেন অণুর মধ্যে পার্থক্য। অক্সিজেনের এটা কিন্তু পরমাণু, এটা পরমাণু, এটা হলো অক্সিজেনের অণু। অক্সিজেন হচ্ছে অক্সিজেনের একটি পরমাণু আর অক্সিজেন হচ্ছে অক্সিজেনের একটি অণু। এই যে ও টু দিলে এটা অণু বোঝাবে। আর শুধু অক্সিজেন পরমাণু যেটা সরাসরি রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে, আর এটা সরাসরি রাসায়নিক বিক্রিয়া অংশ করতে পারে না, অক্সিজেন সরাসরি রাসায়নিক বিক্রিয়া অংশ করতে পারে না। আর এটা প্রকৃতিতে স্বাধীন অবস্থায় থাকতে পারে না, এটা প্রকৃতিতে স্বাধীন অবস্থায় থাকতে পারে। এবার গ নং প্রশ্ন বলেছে আহ পরমাণু ইলেকট্রন বসিয়ে চিত্রটি আঁকতে হবে। উদ্দীপকের চিত্রের কেন্দ্রে ছয়টি প্রোটন ছয়টি প্রোটন আছে। মনে রেখো নিষ্ক্রিয় অবস্থায় যতটা প্রোটন থাকবে এর শক্তি স্তরগুলোতে ঠিক ততটা ইলেকট্রন থাকবে। সুতরাং পরমাণুটি কার্বনের একটি পরমাণু। কার্বনের প্রথম কক্ষপথে দুটি, দ্বিতীয় কক্ষপথে চারটি ইলেকট্রন থাকবে। যেহেতু এর প্রোটন সংখ্যা ছয়, নিষ্ক্রিয় অবস্থায় ইলেকট্রন সংখ্যা ছয় হবে, তাই প্রথম শক্তি স্তরে দুটি এবং দ্বিতীয় শক্তি স্তরে এরকম চারটি ইলেকট্রন বসাতে হবে। তাহলে তোমার এটা হয়ে গেল, এটা একেবারে ছোট একটা উত্তর। এরপর বলেছে যে আমার আঁকা যে ছবিটা, আমার আঁকা যে ছবিটা, এই ছবিটার সপক্ষে যুক্তি দিতে হবে। আমার আঁকা চিত্রটি হলো কার্বনের একটি পরমাণু। কার্বন পরমাণুর পারমাণবিক সংখ্যা ছয়, যার অর্থ এর নিউক্লিয়াসে ছয়টি প্রোটন থাকে এবং একটি তোমার কি নিরপেক্ষ পরমাণুতে ছয়টি ইলেকট্রন থাকে। এই ছয়টি ইলেকট্রন প্রথম শক্তি স্তরে দুটি, দ্বিতীয় শক্তি স্তরে চারটি থাকবে। এভাবে দিয়ে তারপর তোমার কি করবে যে তোমার চিত্রটি এঁকে দিবে, তাহলে এই প্রশ্নের উত্তরটিও সমাধান হয়ে যাবে। তো তুমি চাইলে এখানে আরেকটু যোগ করতে পারো, সেটি হলো যে এর এর যে ইলেকট্রন বিন্যাস one S two, two S two, two P six, one S two, two S two, তারপরে টু পি টু, ওইটা দিয়েও তুমি কি এর ইলেকট্রন বিন্যাসটা দেখাতে পারো। আবার এখানে কার্বনের কার্বনের যে এখানে চারটা, এখানে যে তোমার চারটা ইলেকট্রন থাকবে, এই চারটা ইলেকট্রনগুলো এর দ্বিতীয় শক্তি স্তরে এই ইলেকট্রনগুলোকে কেন্দ্র করে ঘুরতে থাকবে। তো আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং ভালোভাবে উপকৃত হয়েছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে দেখার বেশি করে সুযোগ করে দিও। ভালো থাকো, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।